রাত প্রায় 10টা বাজে। রাস্তাঘাটে নিস্তব্ধতা ছড়িয়েছিল। সেই নিস্তব্ধতার মাঝে লাল রঙের সালোয়ার স্যুট আর হলুদ উন্না পরা এক যুবতী ধীরে ধীরে পা বাড়াতে বাড়াতে রাস্তার ধার দিয়ে হাঁটছিল। সে কোনো সাধারণ মেয়ে ছিল না, সে ছিল আইপিএস অফিসার পূজা শর্মা। পূজা এই মুহূর্তে তার মায়ের ওষুধ আনতে এক ডাক্তারের বাড়ির দিকে যাচ্ছিল। তার পদক্ষেপে ছিল আত্মবিশ্বাস, কিন্তু মুখে মায়ের অসুস্থতা চিন্তার ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। রাস্তার মোড়ে পৌঁছাতেই পূজার চোখ পড়ল রাস্তার ধারে বসে থাকা কিছু পুলিশের দিকে। সেখানে তিন চারজন কনস্টেবল আর থানার ইন্সপেক্টর মলত্রা বসেছিল। তাদের সামনে মদের বোতল খোলা অবস্থায় পড়েছিল আর মোবাইল থেকে জোরে গান বাজছিল। তারা উচ্চস্বরে হাসাহাসি করছিল, অশ্লীল মন্তব্য করছিল এবং পুরোপুরি নেশা চুর হয়েছিল। ইন্সপেক্টর মলত্রার চোখে পূজা পড়তেই তার চোখ চকচক করে উঠল। পাশে বসা এক কনস্টেবলকে লাথি মেরে সে বলল, ওরে দেখ, এত রাতে কি সুন্দরী পরী হাঁটছে, চল একটু মজা করি। এটা শুনে বাকি কনস্টেবলরাও কুটিল হাসিতে ফেটে পড়ল। তারা টেরই পায়নি যে সামনে দাঁড়িয়ে থাকা এই মেয়ে কোনো সাধারণ পথচারী নয়, তাদেরই জেলার আইপিএস অফিসার। পূজা কয়েক মুহূর্তের জন্য থমকে গেল। গভীর শ্বাস নিয়ে সে সোজা পা বাড়িয়ে তাদের দিকে এগোল। তোমরা পুলিশ হয়ে এসব করছো? রাস্তায় বসে মদ খাচ্ছ, বাজে গান বাজাচ্ছ। সরকার মদ নিষিদ্ধ করেছে আর তোমরাই আইন ভাঙছ। যদি তোমরাই এমন করো, তবে সাধারণ মানুষের কাছ থেকে কি আশা করা যায়? কড়া গলায় বলল পূজা। তার কণ্ঠের দৃঢ়তায় বাকি কনস্টেবলরা কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল, কিন্তু মলত্রার ওপর কোনো প্রভাব পড়ল না। টলতে টলতে উঠে সে পূজার সামনে গিয়ে দাঁড়ালো। তার চোখে নেশা আর লালসা দুটোই স্পষ্ট। সে বলল, আরে ম্যাডাম, এত রাতে কোথায় যাচ্ছেন? অনেক সুন্দর লাগছে আপনাকে, একবার আমাদের দিকেও দৃষ্টি দিন না, আমরাও তো আপনার ভক্ত হতে পারি। বলে পূজার হাত ধরার চেষ্টা করল। পূজার রাগ হেঁটে পড়ল। হাত ঝটকে সে বলল, দেখুন ইন্সপেক্টর, আমি আপনাকে সম্মান দিচ্ছি বলে চুপ আছি, কিন্তু আপনারা খুব বড় ভুল করছেন। আমি এই ঘটনার রিপোর্ট করব। মলত্রা হো হো করে হেসে উঠল, রিপোর্ট? আরে গোটা থানা আমার, আমি এই থানার মালিক, চাইলে এখনই আপনাকে গ্রেপ্তার করতে পারি। আপনি কি করবেন বুঝলেন তো? বলেই সে জোরে পূজার হাত চেপে ধরল, টেনে নিল। বেশি কথা বললে জিভ ছিঁড়ে ছিঁড়ে ফেলব, সে গর্জে রুকল। পূজার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে ভাবিনি থানার ইন্সপেক্টর এতটা নিচে নামতে পারে। কিন্তু পরের মুহূর্তেই নিজেকে সামলে দৃঢ় কণ্ঠে বলল, আপনি সীমা ছাড়িয়ে যাচ্ছেন, সতর্ক হন, না হলে আপনাদের আমি সাসপেন্ড করব। আমাকে দুর্বল ভাববেন না, জানেন না আমি কে, আমাকে চ্যালেঞ্জ করবেন না। কিন্তু মলত্রা তার কথায় কান দিল না। উল্টে সে আরও শক্ত করে পূজাকে টেনে নিল। তুমি আমাদের সাসপেন্ড করবে? তুমি নিজেকে কি ভাবছ? পূজার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে ঝাপটা মলত্রার গালে একটা প্রবল চড় মারল। চড় এত জোরে পড়ল যে মলত্রা টলতে টলতে সরে গেল। রাগে ফুঁসতে ফুঁসতে সে পাশে থাকা মদের বোতল তুলে নিয়ে সজোরে পূজার হাতে মারল। বোতলের টুকরো পূজার হাতে ঢুকে গেল। রক্ত ঝরতে লাগল। ব্যথায় তার নিঃশ্বাস দ্রুত হয়ে গেল। কিন্তু মলত্রা থামল না। সে পূজাকে ধাক্কা মেরে পাশে দাঁড়িয়ে থাকা মোটরসাইকেলের সঙ্গে ফেলে দিল।
ব্যথায় পূজা কোঁকিয়ে উঠল। মাথায় শুধু একটা কথাই ঘুরছিল, যদি এখন পিছিয়ে যাই এরা আরও বাড়াবাড়ি করবে। মাটিতে পড়েও সে নিজেকে সামলালো। চোখে গরম রাগ আর অটল ইচ্ছাশক্তি নিয়ে ফোনের দিকে হাত বাড়ালো, কিন্তু মলত্রা তার ফোন ছিনিয়ে ফেলে দিল। এবার পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠল। বাকি কনস্টেবলরা উঠে দাঁড়িয়ে চারদিক থেকে ঘিরে ফেলল। পূজা বুঝল এ লড়াই আর শুধু কথার নয়, প্রাণের হতে পারে। ওই রাতের ঘটনার পর পূজার পুরো শরীর ব্যথায় কোকাচ্ছিল, হাত থেকে রক্ত থেমে থেমে পড়ছিল, কিন্তু তার মনে যে রাগ আর ক্ষোভ জ্বলছিল তা কোনো ব্যথার থেকেও প্রবল ছিল। কষ্টে কষ্টে নিজেকে সামলে সে সোজা বাড়ি ফিরে গেল। দরজা বন্ধ করে বিছানায় বসতেই কানে এখনও মলত্রার নৈরা কথা বাজছিল। চোখের আগের সঙ্গে অসহায়তাও ফুটে উঠছিল। আমাদের জেলার থানায় এমন কাজ হচ্ছে আর কেউ কোনো কথা বলছে না। কে জানে কত মেয়েকে এরা এমনভাবে হেনস্থা করেছে। সাধারণ মানুষ যদি মদ খায় তাকে পিটিয়ে লকআপে ঢুকিয়ে দেয়, কিন্তু পুলিশ নিজেরাই যদি নেশায় বেপরোয়া হয়, দানবের মতো ঘুরে বেড়ায়, তখন তাদের আটকাবে কে? কিন্তু না, পূজা ঠিক করল আর চুপ থাকবে না, ওদের শাস্তি দিয়ে ছাড়ব। তার চোখে অটল সংকল্প ঝলসে উঠল। মনে মনে প্রতিজ্ঞা করল, ওদের সাসপেন্ড করিয়ে ছাড়ব, প্রতিটা মেয়েকে ন্যায় এনে দেব যারা এদের বর্বরতার শিকার হয়েছে। সারা রাত সে এক মুহূর্তেও ঘুমোতে পারল না। সকাল হতে সে একটা পরিকল্পনা করল। শৈশবের বান্ধবী রেশমাকে ফোন করল। রেশমার সঙ্গে তার গভীর বন্ধুত্ব ছিল, আর সে কখনো পূজার কথা অমান্য করত না। পূজা পুরো ঘটনা আর তার পরিকল্পনা বিস্তারিতভাবে বলল। রেশমা এক মুহূর্ত দেরি না করে সাহায্য করতে রাজি হয়ে গেল। পরের রাতে পরিকল্পনা মতো রেশমাকে একেবারে সাধারণ মেয়ের মতো সাজানো হলো। সাদামাটা সালোয়ার স্যুট পরে সে ধীরে ধীরে সেই একই রাস্তা দিয়ে হাঁটতে লাগল, যেখানে আগের রাতে মলত্রা আর কনস্টেবলরা মদ খাচ্ছিল। পূজাও সেখানে উপস্থিত ছিল, তবে এবার সে দূরে একটা গাছের আড়ালে লুকিয়ে দাঁড়িয়েছিল। তার হাতে মোবাইল রেকর্ডিং মোডে চালু। যেমনটা আন্দাজ ছিল তেমনটাই হলো। রাস্তার ধারে একই দৃশ্য আবারও তৈরি হলো। ইন্সপেক্টর মলত্রা আর তার কনস্টেবলরা মদের বোতল খুলে বসেছিল, গন্ধে গান বাজাচ্ছিল আর বেহুদা হাসি ওড়াচ্ছিল। এক হাবিলদার রেশমাকে দেখল আর মলত্রাকে বলল, স্যার দেখুন, আজ আবার এক মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। মলত্রা চোখ কটমট করে তাকাল আর হাসল, ও, মনে হচ্ছে আজ ভাগ্য আমাদের সাথে আছে, চলো আজ একে ছাড়ব না, মজা নেব। ওরা সবাই উঠে রেশমার কাছে গেল। রেশমা ভয় পেয়ে দাঁড়িয়ে পড়ল। মলত্রার নেশায় টলতে টলতে তার কাছে এলো আর নোংরা হাসি দিয়ে বলল, কি ব্যাপার ম্যাডাম, নাম কি তোমার? এত রাতে কোথায় বেরিয়েছ? চলো একটু আমাদের দিকেও খেয়াল দাও, তোমার মুখ তো আমাদের পাগল করে দিয়েছে। এটুকু বলে মলত্রা বেসুরো গলায় গান গাইতে শুরু করল। রেশমা ভয় পাওয়ার ভান করল। ঠিক তখন এক হাবিলদার তার হাত ধরে জোর করে টানতে লাগল। রেশমা জোরে চিৎকার করল আর হাত ছাড়ানোর চেষ্টা করল। এদিকে দূরে দাঁড়িয়ে থাকা পূজা সবকিছু মোবাইলে রেকর্ড করছিল। তার আঙুল মোবাইল শক্ত করে ধরেছিল যেন একটু প্রমাণ না হারায়।
যখন সীমা ছাড়িয়ে যাচ্ছিল, তখন রেশমা পরিকল্পনা অনুযায়ী ইন্সপেক্টরের হাত জোরে কামড়ে দিল আর ঝটকি মেরে ছুটে পালালো। মলত্রা রেগে চিৎকার করল, এই ধরো একে! কিন্তু নেশায় চুর হওয়ার কারণে কেউই দ্রুত তার পেছনে দৌড়াতে পারল না। রেশমা দৌড়ে সোজা পূজার কাছে গেল। দুজন দ্রুত সেখান থেকে বেরিয়ে আলাদা আলাদা বাড়ি চলে গেল। এখন পূজার কাছে মলত্রা আর তার হাবিলদারদের বিরুদ্ধে একটা পাকা প্রমাণ ছিল। কিন্তু সে জানত, শুধু একটি প্রমাণে এত বড় ইন্সপেক্টর নত হবে না। আরও প্রমাণ চাই, যাতে প্রমাণ হয় এরা শুধু নেশাই নয়, বারবার এমন ঘৃণ্য কাজ করে। পূজা ভাবল, যদি আমাকে ওদের নামাতে হয় তবে ওদের সব অপরাধের পূর্ণ প্রমাণ চাই, আমি পিছিয়ে যাব না। অন্যদিকে ইন্সপেক্টর মলত্রা আর তার হাবিলদাররা কিছুই টের পাচ্ছিল না। তাদের একটু আন্দাজ ছিল না যে তাদের বিরুদ্ধে বিশাল জাল বিছানো হয়েছে। আগামী দিনে তাদের জীবনের সবচেয়ে বড় ঝড় ভেঙে পড়তে চলেছে, আর সেই ঝড় জন্ম নিয়েছে তাদেরই কর্ম থেকে। রাতের নিস্তব্ধতা আবার ফিরে এলো। একই জায়গা, একই রাস্তা, একই হাওয়া। কিন্তু এবার পূজা শর্মার ইচ্ছা আরও শক্ত হলো। সে বুঝে গেছিল, শুধু এক দুটি প্রমাণে মলত্রার মতো দানবকে নামানো সহজ হবে না। চাই এমন প্রমাণ যা শুধু আদালতেই নয়, পুরো জনতাকেই কাঁপিয়ে দেবে। তৃতীয় রাত। লাল রঙের হালকা শাড়ি পরে, মাথার চুল ওড়নায় ঢেকে, হাতে মোবাইল শক্ত করে ধরে পূজা শর্মা চুপচাপ সেই রাস্তায় এগোলো। জায়গাটা এখন আর তার কাছে ভয়ের প্রতীক নয়, বরং মিশনের ময়দান। দূর থেকে সে দেখল একই দৃশ্য। ইন্সপেক্টর মলত্রা আর তার হাবিলদাররা রাস্তার ধারেই ভাঙা কুড়েঘরের পাশে মদের বোতল খুলে বসে আছে। মোবাইলে গান বাজছে আর বেহুদা হাসাহাসি চলছে। পূজা গভীর শ্বাস নিয়ে ঝোপের আড়ালে লুকিয়ে মোবাইলের ক্যামেরা অন করল। ভিডিও রেকর্ডিং শুরু হয়ে গেল। প্রায় 2 মিনিট ধরে সে সবকিছু বন্দি করল: বোতল, হাসি, গালাগালি আর ইন্সপেক্টর মলত্রার নেশাগ্রস্ত মুখ। যখন মনে হলো প্রমাণ যথেষ্ট, সে দ্রুত বাড়ি ফিরে গেল।
বাড়ি গিয়ে মোবাইল সামনে রেখে ভিডিও বারবার দেখল। প্রতিবারেই তার রাগ বেড়ে যাচ্ছিল। এরা পুলিশ ইউনিফর্মের দাগ, এদের বাঁচাতে কেউ পারবে না। এবার এই প্রমাণ ওতে ধ্বংস করে দেবে, নিজেকে বলল। কিন্তু পূজা জানত, শুধু ভিডিও প্রমাণ যথেষ্ট নয়। মলহোত্রার বড় প্রভাবশালী সম্পর্ক ছিল। থানার অনেকেই তার ইশারায় চলত। তাকে সাসপেন্ড করাতে হলে শুধু প্রমাণ নয়, জনসমর্থন আর বড় অফিসারদের সাহায্যও চাই। পরের দিন সকালে পূজা তার প্রতিবেশী কয়েকজন বিশ্বস্ত মহিলা আর বয়স্ক মানুষকে বাড়িতে ডাকল। সে তাদের ভিডিও দেখাল। ভিডিও দেখে সবার রক্ত গরম হয়ে উঠল। একজন বয়স্ক মানুষ বললেন, ম্যাডাম, যদি আমাদের জেলার পুলিশ এভাবে কাজ করে তবে জনগণ কোথায় যাবে? আপনি একদম ঠিক করছেন, আমরা সাক্ষী দিতে রাজি। একজন মহিলা বললেন, ম্যাডাম, আপনার মতো মানুষই আমাদের ভরসা, আপনি যা বলবেন আমরা করব। পূজার মুখে হালকা হাসি এলো। সে বুঝে গেল জনসমর্থন পাওয়া গেছে। এখন পরবর্তী ধাপ বড় অফিসারদের কাছে পৌঁছনো।
পূজা জানত সরাসরি থানায় গেলে অভিযোগ চাপা পড়ে যাবে। তাই ঠিক করল সে সরাসরি জেলার ডিএসপি বিকাশ সিংহের অফিসে পৌঁছবে, তারপর এসপি আর প্রয়োজন হলে ডিএমের কাছে যাবে। সব প্রমাণ প্রস্তুত করে পূজা প্রথমে ডিএসপি বিকাশ সিংহের অফিসে পৌঁছল। বিকাশ সিংহ ছিলেন সৎ আর কঠিন অফিসার হিসাবে পরিচিত। পূজা তাকে পুরো ভিডিও দেখাল আর ঘটনা বিস্তারিত বলল। ডিএসপি ভিডিও দেখে বিস্মিত হলেন, বললেন, ম্যাডাম, ব্যাপারটা খুব বড়। মলহোত্রার নাম বহুবার এসেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো পাকা প্রমাণ ছিল না। আপনি অসাধারণ কাজ করেছেন। পূজা দৃঢ় গলায় বলল, স্যার, আমি চাই না এই মামলা চাপা পড়ুক, আমি নিজে সাক্ষ্য দেব। ডিএসপি সম্মতি জানালেন, আপনি আমার পূর্ণ সাহায্য পাবেন, তবে আরও প্রমাণ চাই, যাতে কোনো ফাঁক না থাকে। এটা শুনে পূজা তার পরবর্তী পরিকল্পনা জানাল, স্যার, আমি আরেকটি রেকর্ডিং করব, এবার অডিও সহ, আর কয়েকজন স্থানীয় মানুষকে নিয়ে স্টিং করব, যাতে কোর্টে মামলা টিকে যায়। ডিএসপি পরিকল্পনায় সম্মতি জানালেন এবং বললেন, আপনাকে নিরাপত্তাও দেওয়া হবে, আর হ্যাঁ, আমি নিজে বিষয়টি এসপি সাহেব পর্যন্ত পৌঁছে দেব। সেই রাতে পূজা আরেকটি পরিকল্পনা করল। এবার সে দুইজন বিশ্বস্ত যুবক আর এক মহিলাকে সঙ্গে নিল। ঠিক হল, মহিলা সাধারণ পথচারী সেজে যাবে আর দুই যুবক কিছুটা দূরে দাঁড়াবে। পূজা নিজে ক্যামেরা নিয়ে প্রস্তুত ছিল। যেমনটা আন্দাজ ছিল, মলহোত্রা আর তার হাবিলদার আবারও একই কাণ্ড করল। তারা মহিলাকে আটকে রাখার চেষ্টা করল, অশ্লীল কথা বলল আর হাত ধরার চেষ্টা করল। সবকিছু ক্যামেরায় রেকর্ড হয়ে গেল। এবার পূজার কাছে ভিডিও প্লাস অডিও দুটো প্রমাণই ছিল। পরের সকালে পূজা সরাসরি এসপি সন্দীপ চৌহানের কাছে গেল। সে সব প্রমাণ আর জনসাক্ষীর তালিকা দেখাল। ভিডিও দেখে এসপি টেবিলে হাত মারলেন, বললেন, এরা পুলিশ বলার যোগ্য নয়। ম্যাডাম, আপনি দারুণ সাহস দেখিয়েছেন। আমি এটা তৎক্ষণাৎ ডিন ম্যাডামের কাছে পৌঁছে দেব। তারপর পূজা আর এসপি দুইজনে মিলে ডিএম শ্রুতি ভর্মার অফিসে গেল। ডিএম শ্রুতি ভর্মা ছিলেন কঠিন সিদ্ধান্তের জন্য পরিচিত। তিনি ভিডিও দেখে কড়া গলায় বললেন, এটা লজ্জাজনক, এই ধরনের মানুষ পুলিশ ইউনিফর্মের কলঙ্ক। ম্যাডাম, আমি আপনার সাথে আছি। ডিএম সঙ্গে সঙ্গে আদেশ দিলেন যে পুরো ঘটনার তদন্তের জন্য একটি স্পেশাল টিম তৈরি করা হোক, সাথে মলহোত্রা আর তার কনস্টেবলদের অবিলম্বে ডিউটি থেকে বরখাস্ত করার প্রস্তাব প্রস্তুত করা হোক। পূজার পরিশ্রম ফল দিতে শুরু করেছিল। মলহোত্রা আর তার লোকেরা তখনও অজানা ছিল যে তাদের দিন গোনা শুরু হয়ে গেছে। পূজা জনসাধারণের সাক্ষীদের কাছ থেকে লিখিত জবানবন্দি নিলেন আর সব প্রমাণ এক ফাইলে একত্রিত করলেন। ডিএম পরের দিনই প্রেস কনফারেন্স ডাকার নির্দেশ দিলেন। পূজা ম্যাডাম, আগামীকাল আপনার জয়ের প্রথম দিন হবে। আমরা জনতার সামনে এই দুষ্কৃতীদের মুখোশ খুলে দেব। পূজার চোখে ঝিলিক দেখা গেল। সে মনে করল, এরা শুধু বরখাস্তই হবে না, এরা শিক্ষা পাবে যে আইনের চেয়ে বড় কেউ নয়। পরের সকালেই শহরে তোলপাড় শুরু হয়ে গেল। পূজা শর্মা ডিএমের নির্দেশে সব প্রমাণ জমা দেওয়া মাত্রই মামলার গতি বেড়ে গেল। ডিএম শ্রুতি ভর্মা সেদিন সকালে জেলার সবচেয়ে বড় কনফারেন্স হলে প্রেস মিটিং ডাকলেন। খবর ছড়িয়ে পড়তেই মিডিয়া, জনতার বহু পুলিশ কর্মকর্তা সেখানে জড়ো হয়ে গেল।
পূজার হাতে ছিল সেই ফাইল, যাতে গত 3 দিনে সংগ্রহ করার সব ভিডিও, অডিও রেকর্ডিং আর জনতার লিখিত জবানবন্দি ছিল। এই ফাইলই মলহোত্রা আর তার সঙ্গীদের কেরিয়ার শেষ করে দিতে চলেছিল। ডিএম শ্রুতি ভর্মা হলে প্রবেশ করলেন। তার মুখে কঠোরতা আর কণ্ঠের রাগ স্পষ্ট ছিল। আমরা সবাই এখানে জড়ো হয়েছি কারণ আমাদের পুলিশ বাহিনীতে কিছু লোক আছে যারা ইউনিফর্মের কাজ করছে না, বরং পশুত্বের কাজ করছে। আইপিএস পূজা শর্মা নিজের জীবন বাজি রেখে এই অপরাধীদের মুখোশ উন্মোচন করেছেন। আজ এই ভিডিও জনতার মিডিয়ার সামনে উপস্থাপিত করা হবে। পূজা সামনে এগোলেন। তিনি মাইক হাতে তুলে নিলেন এবং সবাইকে উদ্দেশ্য করে বললেন, 3 দিন আগে আমি দেখেছি আমাদের জেলার থানায় কর্মরত ইন্সপেক্টর মালহোত্রা আর তার কনস্টেবলরা প্রকাশ্যে মদ খাচ্ছিল, মহিলাদের উত্তেজক করছিল। আমি তাদের থামানোর চেষ্টা করি, কিন্তু তারা আমার উপর হাত তোলে। শুধু তাই নয়, তারা আমার সঙ্গে অসভ্য আচরণ করে। যদি আমি চুপ থাকতাম, তাহলে এরা আর কত মেয়েকে শিকার বানাতো কে জানে। তাই আমি তাদের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করেছি। এরপর তিনি ভিডিও মিডিয়ার জনতার সামনে চালালেন। স্ক্রিনে দেখা গেল মলহোত্রা আর কনস্টেবলরা নেশাগ্রস্ত হয়ে রাস্তায় মহিলাদের হয়রানি করছে, অশ্লীল কথা বলছে আর মদ খাচ্ছে। ভিডিও দেখেই হলে উপস্থিত মানুষ ক্ষিপ্ত হয়ে উঠল। মিডিয়ার ক্যামেরা একটানা ফ্ল্যাশ করছিল। লোকেরা চিৎকার করে উঠল, সাসপেন্ড করো এদের, জেলে পাঠাও। ডিএম হাত তুলে সবাইকে শান্ত করলেন এবং বললেন, এই অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আইনের চেয়ে বড় কেউ নয়, সে ইন্সপেক্টর হোক বা কনস্টেবল। এদিকে মলহোত্রা আর তার কনস্টেবলরা খবর পেল যে তাদের বিরুদ্ধে প্রমাণসহ ডিএম এবং মিডিয়ার সামনে সবকিছু ফাঁস হয়ে গেছে। থানায় হুলহস্তুল পড়ে গেল। মলহোত্রা রাগ আর ভয়ে উন্মুক্ত হয়ে চিৎকার করতে লাগল, এসব পূজা শর্মার ষড়যন্ত্র, আমি দেখে নেব আমাকে কে সাসপেন্ড করে। ঠিক সেই সময় ডিএসপি বিকাশ সিংহ আর এসপি সন্দীপ চৌহান পুলিশ ফোর্স নিয়ে থানায় পৌঁছলেন। ইন্সপেক্টর মলহোত্রা, এসপি কড়া গলায় ডাকলেন। স্যার, এগুলো সব মিথ্যে, আমাকে ফাঁসানো হচ্ছে। কিন্তু এসপি তার কথা একদম শুনলেন না। তিনি বললেন, তোমার বিরুদ্ধে প্রমাণ যথেষ্ট। তুমি আইন আর পুলিশ ইউনিফর্ম দুটি অপমান করেছ। ডিএম ম্যাডামের আদেশে তোমাকে অবিলম্বে বরখাস্ত করা হচ্ছে। তদন্তের পর তোমার বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। এ কথা শুনেই মলহোত্রার মুখের রং উড়ে গেল। পূজাও সেখানে উপস্থিত ছিল। মলহোত্রার যখন চোখ তার উপর পড়ল, সে ক্ষিপ্ত হয়ে বিড়বিড় করতে লাগল, তুমি আমাকে ধ্বংস করে দিলে। পূজা শান্ত কিন্তু কঠিন কণ্ঠে বলল, না মলহোত্রা, তুমি নিজেকেই ধ্বংস করেছ। আইনের উপরে কেউ নয়। এসপি আদেশ দিলেন, হাতকড়ি পরাও। মলহোত্রা আর তার কনস্টেবলদের হাতে হাতকড়ি পরানো হলো। থানার বাকি পুলিশ কর্মীরা এটা দেখে লজ্জায় মাথা নিচু করে নিল। সেদিন থেকে থানায় অনেক পরিবর্তন হলো। এখন সব পুলিশকর্মী বুঝে গেছিল যে এই ইউনিফর্ম কেন তৈরি হয়েছে আর এর কাজ কি। সেই দিন থেকে শুধু থানাই নয়, পুরো শহরই বদলে গেল। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন আর যতটা সম্ভব শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন, কোন দেশ থেকে, কোন রাজ্য থেকে, কমেন্টে অবশ্যই জানান।